এইমাত্র তোমাদের পল সায়েন্স পরীক্ষাটা হয়ে গেল, তো আমি তার উত্তরপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। উত্তরগুলি দেখো, টিক মার্ক দেওয়া আছে, ডাবল করে দাগ, সেগুলি সঠিক। যেমন দেখো, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়, উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। নিম্নলিখিত রাজনৈতিক দলের মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক দল নয়? এটা হলো উত্তর হবে ডি নাম্বার, বহুজন সমাজ পার্টি। পরে বিবৃত কারণটা দেখে নাও, উত্তর হবে বি নাম্বারটা। হ্যাঁ, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়, উত্তর হবে 1960 সালে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলের লিচন পিন অর্থাৎ অপরিহার্য অঙ্গ উক্তিটি করেছেন, উত্তর হবে বারাক ওবামা। পরের প্রশ্ন, গ্লাসনস্ত ও পেরিপত্রিক নীতি ঘোষণা করেন, উত্তর হবে মিখাইল গর্বাচেভ। পরের উত্তর হবে ন্যাটো। 8 নাম্বার প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। পরের 9 নাম্বার প্রশ্নের উত্তর হবে সি নাম্বারটা। 10 নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার। 13, 14 নম্বর সি নাম্বার। 15 নম্বর বাংলাদেশ। 16 নম্বর বেলগ্রেড। 17 নম্বর বি নাম্বার। 18 নম্বর এ নাম্বার। 19 নম্বর সি নাম্বার। 20 নম্বর ডি নাম্বার। 21 নম্বর মধ্যপ্রদেশ। 22 নম্বর 1972 খ্রিস্টাব্দে 21শে জানুয়ারি। স্তম্ভটার উত্তর হবে ডি নাম্বার। 24 নম্বরের উত্তর হবে সি নাম্বার। 25 নম্বরের উত্তর হবে অ্যালান বল। 26 নম্বরের উত্তর হবে ডি নাম্বার। 27 নম্বরের উত্তর হবে এ নাম্বার। 28 নম্বরের উত্তর হবে ডি নাম্বার। 29 নম্বরের উত্তর হবে বি। 30 নম্বরের উত্তর হবে অপশন ডি। 31 নম্বরের উত্তর হবে এ। 32 নম্বর উত্তর হবে 2 বছর। 33 নম্বর উত্তর হবে গেটেল। 34 নম্বর উত্তর হবে দক্ষিণ সুদান। 35 নম্বর হবে ওয়াশিংটনে। 36 নম্বরের উত্তর হবে বি নাম্বারটা, অর্থাৎ 4, 1, 2, 3। 37 নম্বর প্রশ্নের উত্তর হবে পারমাণবিক বিস্তার, ডি নাম্বারটা। 38 নম্বর প্রশ্নের উত্তর হবে অস্ত্র নিয়ন্ত্রণ।
39-এর উত্তর হবে ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়, উত্তর হবে 31শে আগস্ট 1956। 40 নম্বরটার উত্তর হবে কত খ্রিস্টাব্দে জম্মু কাশ্মীরে 370 ধারা বাতিল করা হয়, উত্তর হবে 2019 সালে। 2019 সালে মোদির রাজত্বকালে। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কে কটা রাইট করলে অবশ্যই কমেন্টে তোমরা জানিও।